নাতির হাতে দাদু খুন, এমন এক খুনের ঘটনায় সংঘটিত হলো karimganj জেলার বারুইগ্রাম এলাকার ইলাসপুরে। সূত্রে জানা গেছে, কেউ ঘরে না থাকার সুযোগ কাজে লাগিয়ে নিজের দাদুকে কোদাল দিয়ে খুন করে। একসময় দাদু মাটিতে পড়ে যায়, সমস্ত ঘরে রক্তে লাল হয়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান ইলাসপুরের সভার সুপরিচিত আব্দুল জলিল, বয়স 70। খুনের ঘটনা শুনে আশপাশের লোকজন ছুটে এসে নাতি বছর 27-এর ফখরুল ইসলাম পালিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রতিবেশীরা তাকে আটক করে ধরে ফেলেন। পরে খবর দেওয়া হয় বারুইগ্রাম আউটপোস্টে। কিছুক্ষণের মধ্যেই বারুইগ্রাম পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অন্যদিকে খুনি নাতি ফখরুল ইসলামকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। কবরে জানা যায় ইসলাম নাকি শারীরিক ও মানসিক রোগে আক্রান্ত ছিলেন।
দুঃখজনক বিষয়, মাততাম তো পারি না, ভাষা দিয়ে কইতাম পারি না। আমার আপন চাচা আব্দুল জলিল, ইলাসপুর আগর 3 নম্বর ওয়ার্ড, আর এখন বর্তমানে নতুন হিসাবে 5 নম্বর ওয়ার্ডর বাসিন্দা। আপনারা হিন্দু মুসলিম সবার কাছে অত সুপরিচিত আমার চাচা আর কি, নিষ্পাপ এক মানুষ, মানে কোনো মশলা ঝগড়া ফসাদ কোনোদিনও করছেন না। আপনারা সবে চিনইন, বাজার হাটো গেলে খরর খরচর বগ একটু আগে দিলে, একটু খরচ করিয়া দিলে, বা গ্যাসর সিলিন্ডার বিলিন্ডার বা আতো মাঞ্জা সাঞ্জা এটা মানে 5 টাকা 10 টাকা তোমরা নিবি আর কি। আমি জানি না, আমি বাড়িতে আসলাম না, আমার বাতিজা একটা ফোন করছে, আমি আসলাম বাদুরপুর, ওখান থেকে এই সেই পাইছি, মাথার মধ্যে অনেক একটা ছেদ, একদম পুরা মগজ বার হয়ে গেছে, আর পিঠির মাঝে দুইটা, পাওর মাঝে একটা, একদম পুরা জায়গা ডেড বডি। এরপরে আমি কিতা করলাম, লগে লগে উপস্থিত আমি স্যাররে ফোন করছি, স্যার লগে লগে আইয়া, জি, ও আমরা বাইরে আমার ওয়ার্ড পোস্টর ইনচার্জ আমরা স্যার, ওনাদের ধন্যবাদ জানাই, মানে কম সময়ের ভিতরে, অতি কম সময়ের ভিতরে আমরা স্যার I গেছেন। আওয়ার পরে ও ছেলেটা যেটা ঘটনা করছিল, তারে আমরা রাখলাম বান্ধিয়া, ও তারে পরে স্যারের কাছে সমঝাইছি, স্যারে এরে হ্যান্ড ওভার দিয়েছেন থানাত দিয়া। স্যার এখন বর্তমানে আমরা আসুন বর্তমানে বয়াত। আর আমার মিডিয়া ভাই অকল আইছেন, তার নাম হলো কি ফখরুল ইসলাম, ডাক নাম, আর ও শিক্ষিত, শিক্ষা না, অরিজিনাল নাম হলো কি আব্দুল শুক্কুর।
বাবার নাম?
বাবার নাম আব্দুল রউফ। তান হইল কি ছেলের ছেলে, অর্থাৎ তান ছেলের ঘরর নাতি। কারণ বলতে একটু মাথা হাফ করে। কাকার থেকে তারে দুইবার ডাক্তার দেখানি হয়েছে, একটু একটু মাথা মনে হয় কিতা হাফ করে হয়েছে, কিতা ভূত না কিতা তার লাগে লাগছিল, আগে বাইরে আছে কেন মিজোরাম। আর হো হিসাবে একটু মানে কম মাতে, কম মাতে। আর আজকে যে কিলা ঘটনা ঘটছে, এটা কেউ কইতে পারে না, কেউ বাড়িতে আসলাম না। ঘটনাটা ঘটছে অনুমান 9:30টা থেকে 9টা 45-এর ভিতরে হইব।